একটা কুয়াশাচ্ছন্ন সন্ধ্যা, ঢেউ খেলানো নদীর পাশ দিয়ে ছুটে চলেছে হিমেল বাতাস। সেই নদীর কোল ঘেঁষে বসবাস এক ছোট্ট গ্রাম খালপাড়। গ্রামের লোকেরা সরল, নিরীহ। তারা দিনের বেলা মাঠে কাজ করে, সন্ধ্যাবেলায় গল্পগুজবে মেতে ওঠে। কিন্তু এই গ্রামটি নিয়ে একটা ভৌতিক গল্প প্রচলিত রয়েছে, যা শোনার পর অনেকেই রাতে ঘুমোতে পারবে না। ভিডিওটা দেখার আগে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও, আর ভিডিওটা রাত্রি দশটার পর দেখলে আরও মজাটা লাগে। আর তোমরা সাথে হেডফোনটা নিয়ে নাও। চলো গল্পটা আমি শুরু করছি। অনেক বছর আগে গ্রামের ঠিক কেন্দ্রস্থলে একটা পুরনো ভেঙে পড়া বাড়ি ছিল। এই বাড়িটি ছিল গ্রামের এক প্রধান জমিদারের। জমিদার বাবু প্রচণ্ড নির্দয় আর নিষ্ঠুর ছিলেন। তার নিষ্ঠুরতা শিকার হতেন গ্রামের সাধারণ মানুষ। জমিদারের বাড়িটি একদিন রহস্যজনকভাবে পুড়ে যায়। সেই আগুনে জমিদার এবং তার পরিবার পুড়ে মারা যান। এরপর থেকে কেউ আর সেই বাড়ির ধারে কাছেও যায় না, কারণ গ্রামবাসীদের বিশ্বাস ছিল জমিদার বাবুর আত্মা এখনও সেই বাড়িতে ঘুরে বেড়ায় এবং যারা সেখানে যায় তাদের অনিষ্ট করে। বছর বছর কেটে গেল। গ্রামবাসীরা সেই পুরনো বাড়ি নিয়ে কথাবার্তা চালাতে থাকে। এক সন্ধ্যায় গ্রামের কয়েকজন যুবক মিলে ঠিক করলো তারা ওই বাড়িটিতে যাবে এবং রহস্য উদ্ঘাটন করবে। যুবকদের মধ্যে ছিল রাকেশ, সমীর, বিনয় আর অভিজিৎ। তারা সবাই সাহসী এবং ভয় পায় না সহজে। তারা পরের দিন সন্ধ্যায় ঠিক করে ওই পুরনো বাড়িতে যাবে। রাত নামতেই তারা টর্চ লাইট হাতে নিয়ে বেরিয়ে পড়ে। পথে যেতে যেতে তারা একে অপরকে সাহস যোগায়। বাড়ির কাছে পৌঁছে দেখে সেটা এখনও ভাঙাচোরা অবস্থায় পড়ে আছে। ধুলো জমে যায়, মাকড়সার জাল চারিদিকে ছড়িয়ে আছে। তারা দরজার দিকে এগিয়ে যায়। দরজাটা খোলার সঙ্গে সঙ্গে এক শীতল বাতাসের ঝাপটা তাদের মুখে লাগে। ভিতরে ঢুকে দেখে দেওয়ালের রং উড়ে গেছে, মেঝেতে ধুলো আর ধ্বংসাবশেষ জমে আছে। তারা চারিদিকে আলো ফেলে দেখতে শুরু করে। এক অদ্ভুত অনুভূতি তাদের ঘিরে ধরে, যেন কেউ তাদের দিকে তাকিয়ে আছে। এরপর ভয় আরো বাড়ল। তারা বিভিন্ন কক্ষ ঘুরে দেখতে থাকে। এক কক্ষে ঢুকে দেখে সেখানে পুরনো আসবাবপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। হঠাৎ রাকেশ এক পুরনো ডায়েরি খুঁজে পায়। ডায়েরিটা খুলতেই দেখে সেটা জমিদার বাবুর লেখা। ডায়েরির পাতায় পাতায় জমিদার বাবু তার বিভিন্ন কুকর্মের কথা লিখেছেন। গ্রামের মানুষকে কিভাবে তিনি অত্যাচার করতেন সেই সব বর্ণনা করেছেন। কিন্তু ডায়েরির শেষের দিকে পাতাগুলো কিছু অদ্ভুত কথা লেখা আছে। জমিদার বাবু লিখেছেন, আমার মৃত্যুর পরেও আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাব না। যারা আমাকে অত্যাচার করেছে তাদের আমি প্রতিশোধ নেব।
ডায়েরি কথা পড়ে বন্ধুরা ভয় পেয়ে যায়। তারা দ্রুত সেই কক্ষ থেকে বেরিয়ে আসে, কিন্তু বের হতেই দেখতে পায় দরজা আপনা আপনি বন্ধ হয়ে গেছে। তারা বুঝতে পারে তারা এখন ফেঁসে গেছে। তাদের মনে হয় জমিদার বাবুর আত্মা এখনও এই বাড়িতে আটকে আছে এবং তাদের মুক্তি দেওয়ার ইচ্ছে নেই। তাদের মধ্যে একজন সমীর বলে ওঠে,
আমরা এখানে থেকে যদি জমিদার বাবুর আত্মাকে শান্তি দিতে পারি, তবে হয়তো আমরা মুক্তি পাব।
তারা সবাই মিলে সিদ্ধান্ত নেয় তারা জমিদার বাবুর আত্মার শান্তির জন্য প্রার্থনা করবেন। তারা সবাই মিলে একসঙ্গে বসে প্রার্থনা শুরু করে। হঠাৎ করে এক শীতল বাতাসে ঝাপটা আসে এবং ঘরের সব আলো নিভে যায়। তারা অন্ধকারে বসে থাকলেও প্রার্থনা চালিয়ে যায়। কিছুক্ষণের মধ্যে তারা দেখতে পায় এক অদ্ভুত আলো ঘরের মধ্যে জ্বলছে। সেই আলোয় দেখতে পায় জমিদার বাবুর আকৃতি। জমিদার বাবুর আত্মা তাদের দিকে তাকিয়ে বলে,
তোমরা আমাকে শান্তি দিতে চাও, কিন্তু আমার প্রতিশোধ এখনো বাকি। যারা আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, তাদের আমি শাস্তি দেব।
এই কথা শুনে বন্ধুরা আতঙ্কিত হয়ে পড়ে। রাকেশ বলে ওঠে,
আমরা তোমার প্রতি অন্যায় করিনি, আমরা শুধু তোমার আত্মাকে শান্তি দিতে চাই।
জমিদার বাবু আত্মা কিছুক্ষণ চুপ করে থাকে। তারপর বলে, তোমরা যদি আমার মৃত্যুর রহস্য উদ্ঘাটন করতে পারো তবে আমি শান্তি পাব। বন্ধুরা বুঝতে পারে জমিদার বাবুর মৃত্যুর পেছনে কোনো রহস্য লুকিয়ে আছে। তারা সিদ্ধান্ত নেয় তারা সেই রহস্য উদ্ঘাটন করবে। তারা ডায়েরির পাতাগুলো ভালো করে খতিয়ে দেখে এবং জানতে পারে জমিদার বাবুর বাড়ির এক ঘনিষ্ঠ লোক তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। সেই লোকটি ছিল জমিদার বাবুর ম্যানেজার। ম্যানেজার তার নিজের স্বার্থ সিদ্ধির জন্য জমিদার বাবুকে হত্যা করে এবং তারপর জমিদার সম্পত্তি আত্মসাৎ করে। কিন্তু আগুন লাগার সময় সে নিজেও পুড়ে মারা যায়। জমিদার বাবুর আত্মা এখনও সেই প্রতারণার শিকার হয়ে বন্দি অবস্থায় পড়ে আছে। বন্ধুরা এই ঘটনা জানার পর সেই ম্যানেজারের নাম উচ্চারণ করে জমিদার বাবুর আত্মার কাছে প্রার্থনা করে। তারা বলে, তোমার মৃত্যুর কারণ আমরা জানতে পেরেছি। তোমার প্রতিশোধ আমরা পূর্ণ করতে পারবো না, কিন্তু আমরা তোমার আত্মার শান্তির জন্য প্রার্থনা করছি। প্রার্থনার কিছুক্ষণ পর জমিদার বাবুর আত্মা ধীরে ধীরে মিলিয়ে যায় এবং ঘরের বাতাসটা উষ্ণ হয়ে ওঠে। বন্ধুরা বুঝতে পারে জমিদার বাবুর আত্মা অবশেষে মুক্তি পেয়েছে। এই ঘটনার পর থেকে গ্রামের লোকেরা সেই পুরনো বাড়িতে যেতে ভয় পায়। তারা জানে জমিদার বাবুর আত্মা এখনও শান্তিতে আছে। রাকেশ, সমীর, বিনয় আর অভিজিৎ এই ঘটনার পর থেকে আরও বেশি সাহসী হয়ে ওঠে। তারা জীবনের প্রতিটা মুহূর্তকে উপভোগ করতে শেখে এবং গ্রামের মানুষদের মধ্যে এই গল্প ছড়িয়ে দেয়, যাতে কেউ আর ভয় না পায়।
গ্রামের লোকেরা সেই পুরনো বাড়িকে সংস্কার করে এবং সেখানে একটি ছোট্ট মন্দির তৈরি করে, যেখানে তারা প্রার্থনা করে এবং জমিদার বাবুর আত্মার জন্য শান্তি কামনা করে। গ্রামের মানুষরা বিশ্বাস করে তাদের প্রার্থনার মাধ্যমে জমিদার বাবুর আত্মা শান্তি পেয়েছে এবং তাদের গ্রাম এখনও অভিশপ্ত নয়, বরং শান্তি ও সমৃদ্ধিতে ভরা। এই গল্পটি আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চাদের মধ্যে জনপ্রিয় হয়ে ওঠে। তারা রাতে ঘুমানোর আগে এই গল্প শুনতে ভালোবাসে। গ্রামের বয়স্ক মানুষরা এই গল্প শুনিয়ে তাদের সাহসী এবং ন্যায়পরায়ণ হতে উৎসাহিত করে। আর বন্ধুরা, যারা এই ঘটনা ঘটিয়েছিল তারা এখনও গ্রামের নায়ক হিসেবে পরিচিত। এই গল্পটির মাধ্যমে বোঝা যায় যে জীবনের প্রতিটি রহস্যের পিছনে একটি সত্য লুকিয়ে থাকে। সাহস, বিশ্বাস আর প্রার্থনার মাধ্যমে সেই সত্য উদ্ঘাটন করা সম্ভব। জমিদার বাবুর আত্মা শান্তি পেয়েছিল।
যারা এখনও আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকোনি, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও প্রতিনিয়ত ভূতের ভিডিও দেখার জন্য।